হয়তো আপনাকে বাঁধতে হবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। হয় এরকম করা লাগবে এক আয়াতে এক এক জায়গায়, অথবা পুরা নামাজ জুড়ে আপনাকে এরকম এরকম করতে হবে। কারণ নামাজের মধ্যে হাত বাঁধার কথা আছে কয় জায়গায়? আরো আসতে বলেন, জোরে বলেন না, তিন জায়গায়। আর বলুন তো, যারা হাদিসের অনুসরণের কথা বলে, আমাদের ওই ভাইয়েরা হাত তিন জায়গায় বাঁধে না এক জায়গায় বাঁধে? কেন বাঁধে এক জায়গায়? তখন তারা বলবে যে এই জায়গার মধ্যে হাত বাঁধাটা হলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কে বলেছে? অমুক ইমাম বলেছে। ও বন্ধু, যদি এখানে হাত বাঁধা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হওয়া, ওই ব্যক্তি বলেছে এই কথা আসে, ওই ব্যক্তি কি নবী? ওই ব্যক্তি কি সাহাবী? তাহলে ব্যক্তি সাহাবীও নয়, ব্যক্তি নবীও নয়। আপনি এখানে হাত বাঁধছেন ওই ব্যক্তির কথা মানে, ওই ব্যক্তির চেয়ে কয়েক লক্ষ গুণ জ্ঞানের বেশি অধিকারী ইমাম আবু হানিফার কথা মেনে আমি যদি নাভের নিচে হাত বাঁধি, তখন আপনি এটাকে নিয়ে প্রশ্ন উঠান কেন? আরো আসতে বলেন। আমি আরেক ভাইকে প্রশ্ন করেছিলাম যে ওনারা ভিতরের নামাজ এক রাকাত করে মোনাজাত করে দেন। আমি বললাম যে আপনাদের বই কিতাবগুলো খুলে দেখবেন ভিতরের নামাজ কত রাকাতের কথা আছে। তাদের দাবি যত জায়গায় ভিতরুন মানে বেজোড় শব্দ আছে, ভিতরুন মানে বেজোড়, অতএব এক বেজোড়, তিন বেজোড়, পাঁচ বেজোড়, সাত বেজোড়, নয় বেজোড়, 11 বেজোড়, 13 বেজোড়। আহলে হাদিস মতবাদ প্রচারক আমাদের ভাইয়েরা লোকদের সামনে যদিও হাদিস অনুসরণের কথা বলে, হাদিস অনুসরণের দাবি হলো তিনি নামাজ পড়বেন বিতরের নামাজ, ঠিক এই যতগুলো হাদিসের মধ্যে আছে একবার এক রাকাত পড়বেন, আবার তিন রাকাত পড়বেন, তিন রাকাতটাও দুই পদ্ধতি, পাঁচ রাকাত পড়বেন, সাত রাকাত পড়বেন, নয় রাকাত পড়বেন, 11 রাকাত পড়বেন, 13 রাকাত পড়বেন। বলেন তো এইরকম পড়নেওয়ালা লোক সমাজের মধ্যে পাওয়া যাবে? জোরে বলেন না, জোরে বলেন। আসলে আপনি যদি টু the point এভাবে তাদেরকে বলতে থাকেন এবং ধরতে থাকেন, একটা ব্যক্তিও তার জায়গা থেকে এক কদম টলতে পারবে না। যে আপনার দাবি আপনি হাদিস মানেন, তা আপনি বলেন আপনি যে নামাজের মধ্যে এখানে হাত বাঁধলেন এটা কোন হাদিসকে ফলো করে? তো সে যদি বলে আমি এটা সুনানে আবু দাউদের ওই হাদিসকে ফলো করে, আপনি তখন বলবেন তিরমিজি শরীফের মধ্যে ইমাম তিরমিজিও বলেছে, বাকি আরো দুই জায়গার মধ্যে আছে। তাহলে আপনি একটা হাদিসের উপর আমল করলেন, আরো দুই হাদিসকে আপনি বাদ দিয়ে দিলেন। কেন বাদ দিলেন, কোন যুক্তিতে বাদ দিলেন? তখন আর সে কোনো কথা বলতে পারবে না, চুপ হয়ে যাওয়া ছাড়া তার আর কোনো উপায় থাকবে না।
এবং টোটালি মতবাদটা, পুরা মতবাদটাই হলো মন গড়া। আমাদের কোন কোন ভাই এই জায়গাটা বুঝতে চায় না। আমি কিছুদিন আগে কাটাবর মসজিদে যে কথা বলছিলাম, ওই ভাইয়েরই ঘটনার বাকি অংশ বলি, তাহলে বুঝতে সহজ হবে। আমি এবং তিনি মাগরিবের নামাজে প্রথম রাকাতে এমন সময়ে গেলাম যে সময় ইমাম রুকু থেকে উঠে যাবে। তো আলহামদুলিল্লাহ আমরা গিয়ে ইমামকে রুকুতে পেয়েছি। রাকাতটা পাইলাম কি পাইলাম না? আমার তো অসুবিধা নাই, আমি যেহেতু ইমামের পিছনে সূরা ফাতিহা পড়াকে আমার জন্য ওয়াজিব মনে করি না, বিধায় আমি তো এই রাকাত পড়লাম, আমার রাকাতটা হয়ে গেল, অসুবিধা নাই। তো নামাজ শেষে, আচ্ছা উনি নামাজের মধ্যে এমন জোরে আমিন বলল যে একবারে যেন ইমাম সাহেব শোনে। তো নামাজের পরে আমি তাকে বললাম যে এই যে আপনি এত জোরে আমিন বললেন কেন? উনি বলল হাদিসের মধ্যে আছে। তা আমি বললাম শেষ রাকাতে যে বললেন না, কথা বলেন না, কারণ শেষ রাকাতে ইমাম সাহেব কেরাত আসতে পারে না জোরে পড়ে, তো ওই সময় হেরা আমিন বলে। তো আমি বললাম শেষ রাকাতে যে বললেন না। নাম্বার 2 হলো প্রথম রাকাতেও তো বলতে পারেন নাই। আচ্ছা প্রথম রাকাতে না হয় আমিন বলা সুন্নত ছুটে গেছে, অসুবিধা নাই। আপনি যেই মতবাদে ঢুকলেন এই মতবাদে তো সূরা ফাতিহা পড়া ওয়াজিব। আপনি তো আমার মতোই ওই রুকুতে গিয়ে রাকাত পাইলেন, ওই রাকাত আর আমার সাথেই পড়েছেন, পরে আর এই রাকাত আদায় করেন নাই, তো আপনার সূরা ফাতিহা গেল কই? কথা বলেন না, আপনার সূরা ফাতিহা গেল কই? নাম্বার 2, আমি ওনাকে বললাম আপনারা যারা আমিন জোরে পড়ার কথা বলেন, বুঝলাম ইমাম সাহেব যেগুলোতে জোরে পড়ে ওখানে আপনিও আমিন জোরে বলেন। আচ্ছা ওই নামাজেরই যেই রাকাতে ইমাম আসতে বলে, যেমন মাগরিবের নামাজের তৃতীয় রাকাতে আমিন কখন বলেন, এশার নামাজের শেষ 2 রাকাতে আমিন কখন বলেন, জোহর নামাজের 4 রাকাতে আমিন কখন বলেন, আসরের নামাজের 4 রাকাতে আমিন কখন বলেন? বেচারা চুপচাপ তাকায় রয়েছে আমার দিকে। আমি বললাম ভাই আপনি জোহরের নামাজের 2-4 রাকাতে বলেন না, আসরের নামাজের 4 রাকাতেও বলেন না, এশার নামাজের 4 রাকাতেও বলেন না, মাগরিবের 1 রাকাতেও বলেন না, বাকি ফজরের 2 রাকাত আর মাগরিবের 2 রাকাত নিয়ে আর এশার প্রথম 2 রাকাত নিয়ে আমাদের সাথে এমন ভাবে ঝগড়ায় লিপ্ত হন, মনে হন যে এর বাহিরে বাকি সব একেবারে সুন্নাহ পরিপন্থী বেদাতি। আসলে ব্যাপারটা এরকম না, আপনারা যেইভাবে করেন মূলত এটাই হলো বেদাতি আমল।
টোটাল মন গড়া জিনিসটা। নামাজের মধ্যে ওই বেচারা আবার, আপনাদের কষ্ট হচ্ছে নাকি? বিরক্ত হচ্ছেন না তো? নামাজের মধ্যে আমি দেখি যে আমার দিকে পা টানতেছে আস্তে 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 আমার দিকে পা আসতেছে। তো আমার দিকে যত পা আসে আমি তত পা ঘুরাই নিচ্ছি ইচ্ছা করে। তো নামাজের পরে আমি বললাম, এই যে আমার দিকে পা গুলোকে দিছিলেন না তো, মুসকে মুসকে হাসে। কারণ ওদের চিন্তার জায়গা হলো আমার পাশে যেই ইমাম, যেই মুসল্লি দাঁড়াবেন, মুসল্লির পায়ের সাথে পা লাগাতে হবে, বিশেষ করে আমাদের যে কনিষ্ঠ আঙ্গুল ওটার সাথে লাগাতে হবে। কয় কেন? হাদিসের মধ্যে আছে না পায়ের সাথে পা লাগাতে হয়। আমি বললাম বুঝলাম তো পায়ের সাথে পা লাগাতে হয়, কিন্তু আমার পায়ের সাথে পা লাগাতে হবে এটা কোন হাদিসের মধ্যে আছে? আর আপনি যদি বলেন নামাজের মধ্যে পায়ের সাথে পা লাগানো মানে পাশের মুসল্লির পায়ের সাথে পা লাগানো, তো এই হাদিসের উপরে আমল করতে হলে ইমাম সাহেবের ডানে ইমাম সাহেবের বামে আরো দুইজন করে লোক দাঁড় করানো লাগবে। আমার কথা বলেন কেন? কারণ আরেকজনের পায়ের সাথে পা মিলানোর সুন্নাহ যদি আদায় করতে হয়, ইমাম সাহেবের ডানেও লোক থাকে না, বামেও লোক থাকে না। তো সর্বপ্রথম তো ইমাম সাহেব এই হাদিস অনুযায়ী এই হাদিসকে বাদ দিয়ে দিল, তিনি কোনোদিন আমল করতে পারবে না। তো ইমাম যদি আমল করতে হয় তার ডানে একজন লাগবে, বামে একজন লাগবে, অন্যথায় তো ইমাম সাহেব কোনোদিন এই হাদিসের উপর আমল করতে পারবে না। তাই ওনাকে বললাম যে শেষ কাতারে যে দাঁড়াইছে সর্বডানে যে, এর বাম পাশে একজন আছে কিন্তু ডান পাশে কেউ, আমার কথা বলেন। আবার যিনি সর্ব বামে দাঁড়াইলো তার বাম পাশে কেউ নেই, ডান পাশে একজন আছে। তো ওদের হাদিসের অর্ধেকের উপর আমল হইলো আর অর্ধেকের উপর কি হয় নাই, আমল হয় নাই। আমাদের সভাপতি সাহেব সাইজে যে লম্বা, আমি যদি ওনার সাথে দাঁড়াই, নামাজের মধ্যে শুধু পায়ের সাথে পা লাগানোর কথা আছে এরকম না, বরং নামাজের মধ্যে হাঁটুর সাথে কথাও আছে, রানের সাথে কথাও আছে, বাহুর সাথে কথাও আছে, কাঁধের সাথে কথাও আছে। আপনি যখন পায়ের সাথে পা লাগাতে গিয়া আমার পা খুঁজবেন, তাহলে কাঁধের সাথে কাঁধ মিলানোর জন্য কাঁধও খোঁজা লাগবে। এখন এই বেচারার কাঁধ যেই পরিমাণ সাইজে, আমি ওই পর্যন্ত উঠতে হলে আমার এই কাঁধ এটাকে সাইজ করে উপরে উঠাইয়া তারপরে ওনার কাঁধের সাথে কাঁধ মিলানো লাগবে। বিশ্বাস না হলে হুজুরকে আর আমাকে দাঁড় করান, দেখবেন যে সাইজে আমরা দুজন মোটেও মিল নাই। এখানে মৌলিক কথা হলো হাদিসের অনুসরণের নামে আমাদের ভাইরা লোকদের মাঝে যেই মেসেজ ছড়িয়ে দেয় এবং আমাদের লোকেরাও না বুঝে যেই গর্তের মধ্যে অনুপ্রবেশ করে, সেটা হলো এই যে এই মতবাদটা যদিও বাহ্যিকভাবে দেখতে অনেক সুন্দর, কথাগুলো অনেক সুন্দর মনে হয়, মূলত মানুষকে বিভ্রান্ত এবং বিচ্যুত করার জন্যই তারা এই কথাগুলো লোকসমাজের মধ্যে ছড়াচ্ছে। আমাদের কোন কোন আলেমও বলেন, অসুবিধা কি?
কি অসুবিধা কি? অসুবিধা কি? ওনাদেরটাও হাদিসে আছে, আপনাদেরটাও হাদিসে আছে। আমি বললাম অসুবিধা ছিল না, কিন্তু অসুবিধা ওনারা তৈরি করেছেন। অসুবিধা কেন তৈরি হয়েছে? কারণ তারা যদি হাদিসের ভিন্নতার উপরে আমল করাতে সীমাবদ্ধ থাকেন, তাহলে হাদিসের ভিন্নতার উপরে আমল ইমাম আহমদ বিন হাম্বল করেছেন, ইমাম শাফি করেছেন, ইমাম মালিক করেছেন। অতএব হাদিসের ভিন্নতার উপর আমল অসুবিধা ছিল না। কিন্তু এই মতবাদটা তারা যারা ছড়ান, তাদের মূল আওয়াজ হলো একমাত্র তারাই ঠিক, একমাত্র এটাই সুন্নত, এর বাহিরে বাকিগুলো সুন্নাহ না, বাকিগুলো বিদআত। এই জন্যই তো একজন যুবককে যখন তারা দাওয়াত দেয় তখন বলে, তুমি যে নামাজ পড়ো সেই নামাজটা হলো বেদাতি নামাজ। এজন্য তাদের আলোচনার মধ্যে বেদাত বেদাত শব্দটা অনেক বেশি শুনবেন। আমাদের নামাজ বেদাতি, আমাদের হাত বাঁধা বেদাতি, আমাদের আকীদত বেদাতি, সবকিছুকে তারা বেদাত সাব্যস্ত করতে চায়। এই জন্য আমাদের এখানে কথা বলতে হয়, আমাদের গুলো যেই যেই কারণে বেদাত, একই কারণে তোমাদের গুলোও সব বেদাত। আমাদের ওলামায়ে কেরামদের কেউ কেউ এখানে প্রতারিত হন, ধোকার মধ্যে পড়েন, কয় ভাই অসুবিধাটা কি? কারণ আমরা যেটা অনুযায়ী আমল করি এটাও হাদিসে আছে, তারা যেটা অনুযায়ী আমল করে সেটাও হাদিসে আছে। এখন অসুবিধা কি? একটা মানুষ নামাজটা পড়ার ক্ষেত্রে একটু তাদের মতো পড়লো, আমি বলি অসুবিধা ছিল না, কিন্তু আপনি আমি যদি ইসলামকে সীমাবদ্ধ করি শুধুমাত্র ইবাদতের মধ্যে, তাহলে তো ঠিক ছিল যে ইবাদত আমি আমার মতো করে করব, আল্লাহর কাছে আমি আমার মতো করে জবাবদিহিতা করব, অসুবিধা ছিল না। কিন্তু ইসলামকে শুধু ইবাদতের মধ্যে সীমাবদ্ধ না, আরো এর জায়গা আছে? জোরে বলেন না। রাষ্ট্রীয় জায়গায়, সমাজে, পারিবারে। তাহলে যখন আপনি ইবাদতের মধ্যেই শুধু ইসলামকে সীমাবদ্ধ মনে করবেন, তখন অসুবিধা নাই। আমার যেভাবে মন চাইলো আমি নামাজ পড়লাম, আমার যেভাবে রোজা রাখার দরকার আমি সেভাবে করলাম, অসুবিধা ছিল না। কিন্তু যেহেতু ইসলাম শুধুমাত্র ব্যক্তিতে সীমাবদ্ধ না, শুধুমাত্র ব্যক্তির ইবাদতে সীমাবদ্ধ না, বরং ইসলামের গণ্ডিটা আরো একটু ব্যাপক। ইসলাম রাষ্ট্রেও আছে, ইসলাম আইনে আছে, ইসলাম আদালতে আছে, ইসলাম সমাজে আছে, ইসলাম পরিবারে আছে। আপনি যদি ইবাদতের মধ্যে তাকে ছাড় দিয়ে দেন, অসুবিধা নাই, হাদিস অনুযায়ী হলেই হলো, তখন আপনাকে আইন আদালতেও ছাড় দিতে হবে, বিচার ব্যবস্থাপনায় ছাড় দিতে হবে, পারিবারিক ব্যবস্থাপনায় ছাড় দিতে হবে, অসুবিধা নাই। এই অসুবিধা নাই সব জায়গার মধ্যে বলতে গেলে ইসলামের যে রুলস, ইসলামের যে নিয়ম নীতি, এটা ঠিক থাকবে না, তখন এটা খামখেয়ালি হয়ে যাবে। কারণ অনেক জিনিস এমন আছে, এক ইমাম বলেছেন এটা হালাল, আরেক ইমাম বলেছেন এটা হারাম। এক জায়গায় এক ইমাম বলেছেন এটা করলে আপনার বউ তালাক হয়ে যাবে, আরেক ইমাম বলেছেন আপনার বউ তালাক হবে না। আপনি যখন নামাজে তাকে সুযোগ দিবেন, হাদিসের মধ্যে পাওয়া গেলেই হলো, কোন ইমামের মতামত পাওয়া গেলেই হলো, তখন আপনি বাকি জায়গাগুলোতেও বলতে হবে অসুবিধা নাই, হয়ে গেছে, অসুবিধা নাই, হয়ে গেছে। এরকম করতে গেলে তখন আর ইসলামের যে সৌন্দর্য, ইসলামের যে নীতিমালা, এটা আর টিকবে না। উদাহরণস্বরূপ, কেউ যদি তার ওয়াইফকে তালাক দিয়ে দেয়, তাহলে এই তালাকটা ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সহ বাকি তিন ইমাম এবং জমহুরদের মতামত হলো, কেউ যদি তার স্ত্রীকে তিন তালাক দেয়, চাই এক শব্দে হোক, চাই তিন শব্দে হোক, চাই এক বৈঠকে হোক, যে কোনো ভাবেই কেউ তার স্ত্রীকে যদি তিন তালাক দেয়, সমস্ত ইমামদের সিদ্ধান্ত হলো এই বিবিটা তার আর থাকবে না, এই স্ত্রী তিন তালাক হয়ে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে যাবে। এখন আপনি যদি ইমামদের এই মতামতকে গ্রাহ্য না করেন এবং বলেন যে অসুবিধা নাই, তার যখন যে যাকে মানতে মনে চায় তার মতামত সেখানে মানতে পারবে, তখন সে কি করবে? আমাদের দেশে যারা আহলে হাদিস মতবাদ প্রচার করে তাদের কাছে যাবে, তারা বলে তিন তালাক দিলে এক শব্দে এক বৈঠকে এটা তিন তালাক হয় না, এক তালাক হয়ে যায়। তাহলে সমস্ত ইমামদের মত অনুযায়ী তিন তালাক দেওয়ার কারণে এই লোকের বিবি আর নাই, এটা হারাম হয়ে গেছে। কিন্তু এই লোক আহলে হাদিসের মতামত অনুসরণ করবে, করলে সেখানে সে তার বউ নিয়ে সংসার করবে। বলুন তো, এই জায়গার মধ্যে তার স্ত্রীকে নিয়ে সংসার করা সমস্ত ইমামদের মতামত অনুযায়ী জায়েজ না হারাম? তাহলে তিনি তার বিবি নিয়ে যে সংসার করছেন, তার জন্য এটা জায়েজ হলো না হারাম হলো? হারাম হলো। আর যখন আপনি আমি নামাজের মধ্যে আস্তে আমিন জোরে আমিন বলার মতো এই ইবাদতটাকেও ছাড় দিব যে অসুবিধা নাই, তাহলে এই লোক চিরজীবন তার স্ত্রীকে নিয়ে জেনার মধ্যে লিপ্ত থাকবে, আপনি আমি কিছুই বলতে পারবো না। একইভাবে আরো অনেক বিষয় এমন আছে যেখানে কেউ কেউ বলেছে এটাকে হারাম, কেউ কেউ বলেছে এটাকে হালাল। হারাম হালালের প্রশ্ন, তার মন চাইলো সে এখানে হারামটা গ্রহণ করবে, তার মন চাইলো সে এটাকে হালালটা গ্রহণ করবে। তখন ব্যাপারটা এই দাঁড়াবে, ইসলামটা একটা তামাশার পাত্রে পরিণত হয়ে যাবে।